খুব সুন্দর করে বন্ধুরা সেট দেওয়ার কাজ চলছে, দারুণ হবে দেখতে আশা করছি। ওইদিকেও দেওয়া চলছে, ওই সাইডে। ওইটা দিলে কমপ্লিট হয়ে যাবে না রড সেটিংটা?
পালিয়ে যাবে, কিচ্ছুতে ধরে পালাবে।
ও কি করে কোথা থেকে গেলো কি পাখি বন্ধুরা, এটা কমেন্ট করে লিখে জানান কমেন্ট বক্সে।
এখন
এখন মা খেতে বসে গিয়েছে, আর মা হাওয়াও করছিল, মাকে বলি যে না তুমি খেতেই বসে যাও। পরিবার সবাই মিলে খাওয়ার যে মজা সেটা কিন্তু একলা খাওয়ার মধ্যে নেই বন্ধুরা আদৌ। Hello friends, welcome back to the another new blog. আশা করি আপনারা সকল খুব খুব ভালো আছেন। আর আমাদের বন্ধুরা যে বাড়ি তৈরি চলছিল সেখানের একটা নতুন প্ল্যান হচ্ছে এই যে মা বন্ধুরা বলেছে যে না বাথরুম নাকি আবার একটা ছাদে বন্ধুরা বানাতে হবে। তো ছাদে যেহেতু বাথরুম বানাতে হবে, তো সেই জন্য আমাদের বাড়িটা অনেকটা বড়, আমাদের একটা যে বাথরুম নিচেও আছে এই সাইডে, কিন্তু ওইদিকে বাথরুম বানালে ওপরে তার মানে থেকে নিচে ব্যবস্থাও করতে হবে, মানে নিচে একটা কুয়ো বানাতে হবে। তো সেই জন্য বাপিও বন্ধুরা চেষ্টা চালাচ্ছে, দেখা যাক কবে কুয়ো বানাতে আসে। তো কুয়ো বানানোর একটা প্ল্যানিং করা হচ্ছে, কোথায় বানানো হয় কী হয় সেটাও বন্ধুরা একটা ব্যাপার রয়েছে। এবারে সেটাও দেখতে হবে যে কত বড় কুয়া বানানো হবে, কতটা বানানো হবে, কেন বড় কুয়া বানালে চলবে অনেকদিন, সেটা সুবিধা। দেখা যাক কী হয়। বন্ধুরা এখন বর্ষাকালের আকাশ, আর বর্ষাকালে কি ভরসা কি আর বলবো বন্ধুরা। হ্যাঁ, মাঝে মাঝে রোদ উঠছে আর মাঝে মাঝে বৃষ্টিও হচ্ছে, আকাশ মেঘলা করছে। আর আমার মা হচ্ছে জামা কাপড় মেলে দিয়ে এসছে, আর আমাদের রেসিপিও শুরু হয়েছে আজকে, সবথেকে মজার বিষয়। আর মাঝখানে মাঝখানে আমার মা খালি এখন দৌড়াদৌড়ি দৌড়াদৌড়ি করবে খালি, কী আর হবে বন্ধুরা, এখন বৃষ্টি আসলেই ছুটে চলে যাবে একদম। আজকে আমাদের মাটন রান্না হবে।
রোদ কারণ নয়, বর্ষাকাল, আমি যদি কাচি।
যাই হোক বন্ধুরা, বর্ষাকালে মাটন রান্না হবে, আমার সেই জন্য আবার ভালো লাগছে আজকে। এই বাবি মাটনটা কাটিং করে সবে এখন হচ্ছে বসলো, আবার সব গুছিয়ে টুচিয়ে নেওয়া হবে এখন এবারে, কারণ আজকে বিরিয়ানি। আর বন্ধুরা বিরিয়ানি মানে অনেক হচ্ছে লম্বা প্রসেস একটা, অনেক কিছু করতে হয়, তো সেই জন্য আমাদের আজকের মোটামুটি একদম সকাল সকাল শুরু করে দেওয়া হয়েছে আজকে।
আর যে বিরিয়ানিটা হতে চলেছে বন্ধুরা, এ একদম স্পেশাল বিরিয়ানি, যে কোনো রেস্টুরেন্টকে এ টক্কর দেবে।
মটন বিরিয়ানি হচ্ছে। হ্যাঁ,
হ্যাঁ, সেই বিরিয়ানিটা বানাতে চলেছি।
ওই মটন ওখানটা রেখে দেওয়া হয়েছে ধুয়ে।
আর এই বিরিয়ানিটা সবাই করে খেতেও পারবে। আর মটনটা এখানে কেটে আমরা চাপা দিয়ে রেখে দিয়েছি, এই দেখুন দেখুন।
বন্ধুরা আকাশটা মেঘলা করে এসছে, তো সেই জন্য
জামা কাপড় কেচেছি আর শুকোতে দিয়ে দিচ্ছি, আর জল এসে গেছে, তুলে রেখে দিই।
হ্যাঁ আমি মাকে বলেছি বন্ধুরা যে জামা কাপড়টা একবার রেখে দিয়ে আসো, কেননা আবার রেসিপি করতে করতে আবার 10 বার যাতায়াত করবে সেই ছাদে উপরে, সেই কষ্ট হবে, আবার ঝামেলা হবে, সেই জন্য একবার কাজ ক্লিয়ার করে বসাই ভালো। বন্ধুরা ভাগ্যিস মাকে পাঠিয়েছিলাম যে ছাদ থেকে সেইগুলো সব তুলে রেখে দিতে, এখন ভালোই বন্ধুরা বৃষ্টি শুরু হয়ে গেল। দেখুন ভালোই বৃষ্টি শুরু হয়ে গিয়েছে। এই হচ্ছে বন্ধুরা এখনের অবস্থা, কখন রোদ কখন বৃষ্টি হচ্ছে। তাহলে ভাবি আমি ঠিকই করেছি ভাবি, মা নাহলে দৌড়ে দৌড়ে হয়রান হয়ে যেত। একে বিরিয়ানি হচ্ছে আর তারপর দৌড়ে দৌড়ে হয়রান হয়ে গেলে আরও মুশকিল হয়ে যাবে।
আগে থাকতে গেলাম না তো সব শাড়ি টাড়ি ভিজে যেত। পেয়ারা নিয়ে এসছি,
গাছের পেয়ারা বলে আমার মা যখন খুশি নিয়ে চলে আসে।
খাবো।
সকালবেলায় ঘুম থেকে উঠে বলি কী হলো সামনে এত পেয়ারা কেন? তারপরে বাপি বলে যে পেরে নিয়ে রেখে দিয়েছি, একটু পেকে পেকে মতো যাচ্ছে বন্ধুরা। হ্যাঁ, যখন বন্ধুরা হতে শুরু করে তখন আর খেয়ে পারা যায় না, এত হু করে ওরকম সব বড় হয়ে যায় সব।
ঠিক আছে, তুমি এক কামড় খাও।
বন্ধুরা এখন আমাদের বিরিয়ানির একদম খাঁটি মশলা বানানো চলছে। আর অনেক সময় বন্ধুরা আমাকে জিজ্ঞেস করে না যে তোমাদের বিরিয়ানি এত ভালো টেস্টি হয় কি করে। এটাই বন্ধুরা আসল কারণ যে আমরা সবসময় খাঁটি মশলা ইউজ করার চেষ্টা করি, এটা হচ্ছে ব্যাপার।
আমরা গোটা মশলা এনে বাড়িতে বানিয়ে নিই, সেই মশলাটা খুব সুন্দর হয়, নিজস্ব মশলা থাকে তো দেখে শুনে কেনা যায়।
দেখুন কি সুন্দর। হ্যাঁ হ্যাঁ আমরা চেষ্টা করি সেটাই। হুম হুম তবে এর জন্য একটু খাটতে হয়, কিন্তু যাই হোক খাটলেও ভালো ফল পাওয়া যায়, এটা হচ্ছে সবথেকে ভালো বন্ধুরা বিষয়।
বন্ধুরা এই যে কলা পাতা আমাদের গাছে, এটা কাটবো।
কি সুন্দর কলা পাতা, ভালো করে কাটো ভাবি। বন্ধুরা বিরিয়ানি খাওয়াবে সেই জন্য কলা পাতা বাপি অপশান দিয়েছে কিসে খাওয়াবে, আমি বলি কলা পাতাই ভালো হবে। বাপি বলে তবে বাড়ির গাছের যে কলা পাতা কেটে নি। ওহ কি বিরাট সাইজের কলা পাতা না, পরিষ্কার পরিচ্ছন্ন একদম, দেখুন একদম ফ্রেশ কলা পাতা বাড়িতে দেখুন।
একদম ফার্স্ট ক্লাস, একদম
হ্যাঁ সুন্দর। আর গাছে পাতা রইলো কই ভাবি, কিসে খেয়ে নিচ্ছে বলো তো?
পোকা।
ও কী হবে, তার থেকে ভালো আমরাই খেয়ে নিই, মানে আমরাই ব্যবহার করে নিই।
হ্যাঁ খাওয়া
বন্ধুরা শশা দেখুন, এই শশা কীরকম খালি হচ্ছে দেখুন খালি।
এর এই আটা বের
এটা পরিষ্কার না করে দিলে খুব মুশকিল, তিতো লাগে অনেক সময় না, এটা পরিষ্কার না করলে।
বলে কি জানি, তিতো হয় কি সত্যি সত্যি জানা নেই।
আমিও দেখি এইভাবে পরিষ্কার করে অনেকেই।
হ্যাঁ সাবেক আমল থেকে মা দাদু সব করছে তো, ওই জন্য আমরাও করছি দেখে দেখে।
হ্যাঁ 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 আপনার বন্ধুরা এরকম পরিষ্কার করেন কিনা কিন্তু লিখে জানাতে পারেন, মজার বিষয়। কচি হলে কিন্তু পরিষ্কারের ধার দিয়ে যায় না, খেয়ে নিয়ে একদম। পুরা এখন মা খেতে বসে গিয়েছে, আর মা হাওয়াও করছিল, মাকে বলি যে না তুমি খেতেই বসে যাও। পরিবার সবাই মিলে খাওয়ার যে মজা সেটা কিন্তু একলা খাওয়ার মধ্যে নেই বন্ধুরা আদৌ। বাপিকে বলছি তুমি একদম গেঞ্জি মেঞ্জি খুলে ফেলো, বলে বাপি দেখুন হাফ প্যান্ট পরে গেঞ্জি মেঞ্জি খুলে একদম বসে পড়েছে। হ্যাঁ আমি বলি গরম এখন না, অনেকক্ষণ থেকে বন্ধুরা কাজ চলছে আমাদের, আর বিরিয়ানি মানে অনেকক্ষণ ধরে চলে না দফায় দফায়, তো সেই জন্য বাপিকে বলেছি। আর মা এদিকে দেখুন এখন হাওয়া করে চলেছে, হাওয়া করতে হবে না মা, তুমি রেখে দাও।
ঠিক আছে, খাও,
আমার বন্ধু অনেকটা তাই খাওয়া হয়ে এসছে। বন্ধুরা বাইরে এখন বৃষ্টি চলছে, আর আমরা বাড়িতে এখন বসে সবাই মিলে পড়ে এখন আমাদের রেসিপি হয়ে গিয়েছে, শুটিং কমপ্লিট, মটন বিরিয়ানির মজা নিচ্ছি। কেমন লাগছে মা?
দারুণ মজা।
আচ্ছা মা কিন্তু বাঁহাতে খাচ্ছে না, মা কিন্তু ডানাতেই খাচ্ছে, ওটা ওরকম দেখাচ্ছে আর কি। এই দেখুন বৃষ্টি হচ্ছে, আর এদিকে বসে বসে সবাই মিলে বাড়ির সবাই একদম মজা সে মটন বিরিয়ানির মজা নিচ্ছি। এর থেকে মজা বন্ধু আর কোথায় পাওয়া যাবে সত্যি, মানে একটা মনের দিক থেকে অনেক ভালো লাগা কাজ করে বন্ধুরা, খুব ভালো লাগছে অ্যাকচুয়ালি। আরও এক পিস সুন্দর করে একটা মাটন দিয়েছে দেখি। ও আমাদের বাড়িতে কাজ চলছে, আর সকাল সকাল কোথা থেকে কি জানি একটু দেখে পা তুলে দিত মনে হয়, বুঝতে না পারলে সাদা মতো একটা পাখি, সাজানো পাখি যেন এমনি বিক্রি হচ্ছে মাটি যেন খেলার মতো। সকাল সকাল বাড়িতে মাছ ছেড়ে রাখো ওকে, এসে গিয়েছে সকাল সকাল। দেখুন চুপচাপ কোথা থেকে এলো, কি করে এলো, উড়ে এলো, কি করতে পড়লো কি জানি।
আমি ধরতে গাল হাঁ করতেছি, খাবে বলে খিদে পেয়েছে।
খিদে পেয়েছে ঠান্ডার সময় বন্ধুরা কি সুন্দর পাখি এসছে দেখুন, ছোট্ট মতো মাছ ছেড়ে রাখো, ছেড়ে রাখো, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
আচ্ছা পরে মুড়ি দেওয়া হবে, পালিয়ে যাও, কিচ্ছুতে ধরে নিয়ে পালাবে।
ও কী করে কোথা থেকে এলো কি পাখি বন্ধুরা, এটা কমেন্ট করে লিখে জানাবেন কমেন্ট বক্সে।
কাদের পাখি, পোষা পাখি মনে হয়।
জানি না বন্ধুরা, এই দেখুন উপরে আমাদের কাজ চলছে এখন, তো হঠাৎ করে বাপি বলে কি পাখি, আমি তো দেখিনি, ভাগ্যিস পাটা তুলে দিইনি, এইরকম নিচে সাদা মতো বলো মা।
হুম হুম, সেটাই তো, ওই দেখুন
এই দেখুন নিচে নিচে যাচ্ছে। এই পাখি, হ্যালো হ্যালো, কি করবে তাহলে একে?
ঠান্ডা, ওকে কাপড় চাপা দিই, ঠান্ডা, উঠে পালাবে।
কোথাও কি রেখে দেবে একে? উঠতে পারলে তারপর ছেড়ে দেবে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকুক।
একে। তাহলে একটা আমাদের খাঁচা টাঁচা ভালো করে রেখে দাও গুছিয়ে, উঠতে পারলে ছেড়ে দিও।
হুম হুম,
এ কি উঠতে পারে নাকি? উঠতে পারে না মনে হয় এখন। ছোট্ট পাখি কি সুন্দর, উঠানে দেখি ঘোরাঘুরি করছে আমাদের, এ কি অবস্থা, কোথা থেকে এসে পড়লো কি করে, কোথা থেকে এলো মা, উঠতে পারছে না এখনো। ওই জন্য এইটা নাকি হবে বললো, কি ছোলা দিয়ে কি একটা বানাবানো মা, যাই হোক ছোলা খাওয়া অনেকই সুন্দর ভালো।
ছোলা ভাজা সিদ্ধ করব, সিদ্ধ করে আর ভাজবো।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এদিকে আবার আমরা ফোন করে কালকে বলে দিয়েছিলাম যে সকাল সকাল দিয়ে যাবে, বালি রড আরও লাগবে, উপরে ঘর হচ্ছে সেই জন্য। তো আবার এসেও গিয়েছে গাড়ি, সেই জন্য কয়েকজন মিস্ত্রি আবার গেল ওইদিকে আনতে। আর এখানটা রড কাটিংয়ের কাজ হচ্ছে, ওদিকে ছাদে কাজ হচ্ছে, সানসেট হবে এখানে চালাচ্ছে। রডের গাড়ি থেকে রড নামতেই সব চলে আসছে একসঙ্গে সব রড। এখানে রড কাটিং হচ্ছে।
আর ওদিকে কাটাকুটি হচ্ছে কাজ।
এখন ফুল রডের কাজ চলছে এখন।
এখানে দেখো, ওখানে দেখো, ওখানে দেখো, ওই আটের রড আমাদের লাগবে, বার করবো। এটা মনে হয় 10-এর বান্ডিল, এসব 10-এর বান্ডিল। আরে ওই এমন ভাবে, আরে এই রড করে তো আমি কাটবো, ওপারে ঘুরবে এপারে এপার গায়ে ফেলে দাও। হ্যাঁ।
আমাদের আরও বালি আসছে, তাই মনে হয় অনেক বস্তা হয়ে গেল না আমি টোটাল 200 বস্তায় পেরিয়ে গিয়েছে, বেশি হয়ে গেছে, অনেক বস্তা, আরও অনেক বালি লাগবে।
এই এখানেও ফেলে দে, এর ওপরে ফেললে ঠিক হয়ে যাবে না,
তুমি আর একটা করে দিয়ে আসবে পিছনে। হ্যাঁ গো,
ইট দিতে হবে না, ও ঠিক ফেলে। হ্যাঁ
আরে না চলে আসবে।
এখানে বালি, তাই অনেক বস্তা এখন আছে। আর দেখুন কিভাবে গাছটাকে আমরা বাঁচিয়ে রেখেছি খালি, দেখুন বন্ধুরা, চেষ্টা করে গোলাপ ফুলের গাছ এটা বাঁচিয়ে রেখেছি দেখুন, নইলে চাপা পড়ছিল, আর মা খালি করে দিয়েছে, দিয়ে আবার ইট দিয়ে দিয়েছে।
বাবু একবার মনে আছে সেই জালে আটকে গেছিল কি পাখি, ওইখানটায় দুটো আমরা দুজনে, তোমার বাপি আর আমি।
বন্ধুরা দেখুন আমাদের যে ছাদ না, ছাদের এখান থেকে সানসেট দেওয়া হয়েছে, তার কারণ আমাদের নতুন ডিজাইনের একটা বাড়ি তৈরি হচ্ছে। আমি এই ডিজাইনটা বানিয়েছি, তো সেই জন্য এগুলো করা হয়েছে। দেখুন কতটা সুন্দর লাগছে খালি চারিদিকে। হ্যাঁ, এটা যখন হয়ে যাবে আশা করছি আরও ভালো লাগবে, আপনার দেখাবো তখনও, প্রত্যেক দিন দেখাতে থাকবো যে কোনটা কখন কীরকম হচ্ছে। কালকে কাঠ সেটিং হয়েছিল, আজকে রড ফিটিং করা হয়েছে।
কিছু বাকি আছে,
কিছুটা ওইদিকে বাকি আছে, ওইদিকে এখানটা বাকি আছে।
এটা পুরো একটা,
হ্যাঁ, এটা পুরোটা একটা,
ওইদিকে পুরো একটা,
ওইদিকে একটা, হাই সেখানটা একটা, হ্যাঁ সেখানটা একটা, আর এই সাইডেও একটা হবে, এটা বাকি আছে এখন।
ওইদিকেও একটা,
আর সেখানটা লালু আর ঘোরাঘুরি করছে এখন।
এইটা বাকি আছে।
হ্যাঁ, আমাদের বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। আর এখন বাপি এই ছাদে একটু জল দিয়ে দিল, কাজ করছিল বলে ছাদের জলটা খুলে দেওয়া হয়েছিল, কারণ একটা নতুন ছাদ এইটা, এই যে দেখছেন না বন্ধুরা, এইটা কিন্তু আগে ছিল না, ওই সাইডটা নতুন বানানো হয়েছে ছাদ।
দূরে দিয়েছে বয়ে
না বোঝা যাচ্ছে না এত সুন্দরভাবে ছাদটা বানানো হয়েছে, একদম পুরো রডের সঙ্গে রড কেটে একদম ফিটিং করে দেওয়া হয়েছে, সেই জন্য বোঝা যাচ্ছে না এত সুন্দর লাগছে, মানে উপর দিয়ে দেওয়া হয়নি একদম, সেই জন্য এক হয়ে গেছে। আর জলটা খুলে দেওয়া হয়েছিল কাজের সুবিধার জন্য, আজকে আর বাপি একটু জল ছড়িয়ে টড়িয়ে দিল। কত বড় হয়ে গেল দেখুন আমাদের ছাদে বারে, অনেকটা বড় হয়ে গেছে।
এখানে আবারে পেঁপা গাছে কোকিল এসছে, আর উড়ে চলে গেছে বলতেই। চালাক তো খুব।
প্রচণ্ড স্বাদ, প্রচণ্ড।
হ্যাঁ, কোকিল ওই চালাক হয় না, আর কুকু করে ডাকে। এরা পায়রারা কী করছে এখন? একটু পরেই এরা সব ঘরের মধ্যে ঢুকে পড়বে ঠান্ডা লাগলেই। তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও, আমাদের ব্লগ ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটন জোরসে বাজিয়ে দেবেন আমাদের নতুন নতুন ভিডিও, নতুন নতুন ব্লগ সর্বপ্রথমে দেখার জন্য। বাই।